পুজোর মধ্যে তাড়াহুড়ো করে জলখাবারটা তৈরি করেই যাদের তাড়া থাকে পুজো মণ্ডপে ছুটে যাওয়ার, তাদের জন্য থাকলো আজকের এই টিফিনের তরকারি রেসিপি। আমরা সকলেই কিন্তু ঝটপট হয়ে যাবে এমন টিফিনের তরকারি তৈরি করতে পছন্দ করি, বিশেষ করে এই বিশেষ দিনগুলোতে, যাতে তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আবার খেতেও হয় খুব টেস্টি। তার জন্য আলু ছাড়া তো ভাবাই যায় না, তাই আলু দিয়ে তৈরি হবে আজকে টেস্টি একটি জলখাবারের তরকারি রেসিপি। সবার প্রথমে এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। একটু লবণ দিয়েই কিন্তু আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। একটু খেয়াল রাখতে হবে যেন আলুগুলো খুব গলে না যায়, আর খোসা শুদ্ধই আলু সেদ্ধ করবেন, তাতে স্বাদ বাড়বে। আর অবশ্যই এখানে আলু সেদ্ধ সময় 1 থেকে 2 চামচ পরিমাণে লবণ দিয়েই সেদ্ধ করবেন, তাতে আলুর মধ্যে লবণটা ভালো মতো ঢুকবে। এবার আলুর খোসাগুলো ছাড়িয়ে নেবেন, তারপর মাঝখান থেকে এরকম কেটে নেবেন। এখানে আমি মাঝারি সাইজের আলু নিয়েছি যাতে দেখতে ভালো লাগে, মানে প্রত্যেকটা আলুকে আমি দুটো টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই তরকারি তৈরির জন্য সবার প্রথমে কিছু মশলা থেতো করে নিতে হবে। তার জন্য 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি আদা। এখানে আদাটা আলুর পরিমাণের উপর নির্ভর করবে। আমি প্রায় 500 থেকে 600 গ্রাম পরিমাণে আলু নিয়েছি, তার জন্য 2 ইঞ্চি পরিমাণ আদা আর স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা বেশ ভালো করে থেতো করে নেবেন। এই থেতো অবশ্যই কিন্তু করতে হবে, যদি হামালদিস্তা না থাকে তাহলে মিক্সারে পালস মোডে একটু চালিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার অবশ্যই রান্নাটা করতে হবে কিন্তু সর্ষের তেলে, তাতে স্বাদ বাড়বে। সর্ষের তেল প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণে গরম করে নেবেন। তারপর আলুগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। সবার প্রথমে এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এই হিং ভাজা আলু তরকারি যদি তৈরি করেন তাহলে আলু কিন্তু আগে থেকে এরকমভাবে ভেজে নিতে হবে। চাইলে আপনারা সেদ্ধ না করেও কিন্তু আলুগুলো ভেজেও নিতে পারেন। আমি সেদ্ধ করলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলোর গায়ে বেশ লালচে লালচে দেখবেন রং চলে আসবে, ততক্ষণ পর্যন্ত আলুগুলোকে চারিদিকটা বেশ ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে থাকবেন। আলু এরকম লালচে রং চলে এলে তখন তেল ঝরিয়ে সমস্ত আলুগুলোকে তুলে নেবেন। সমস্ত আলুগুলো আমি এইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর অবশ্যই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবেন। আলু ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দিতে হবে 5 ফোড়ন। 5 ফোড়ন দিলে স্বাদ বাড়বে, তাই অবশ্যই 5 ফোড়নটাই কিন্তু ব্যবহার করবেন। হাফ টিস্পুন পরিমাণে আমি 5 ফোড়ন দিলাম, সাথে দিলাম দুটো তেজপাতা। একদম লো ফ্লেমে রেখে ফোড়নটা ভেজে নিতে হবে। আর শুকনো লঙ্কা কিন্তু 2 থেকে 3টে অবশ্যই ব্যবহার করবেন। এই 3টে উপকরণ অবশ্যই ফোড়নে দেবেন, তাতে ফ্লেভারটা তরকারিতে দুর্দান্ত আসবে। একদম লো ফ্লেমে তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেলে অবশ্যই একটু হিং দেবেন। হিঙের ফ্লেভার দুর্দান্ত লাগে। আর যেহেতু হিং ভাজা আলুর দম কিংবা হিং ভাজা আলুর তরকারি যাই বলুন, তাই অবশ্যই হিং একটু ব্যবহার করবেন 1/4 টিস্পুন পরিমাণে। তারপর থেতো করা আদা আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবেন। একদম লো ফ্লেমে রেখে কয়েক সেকেন্ড ভালো করে কষিয়ে নেবেন। খুব বেশি কষানোর দরকার নেই, সেক্ষেত্রে আদাটা একটু তেতো হয়ে যেতে পারে, আর একটু কাঁচা কাঁচা আদার ফ্লেভার থাকলে ভালোই লাগবে। তাই আদা আর কাঁচা লঙ্কা খুব বেশি কষানোর দরকার নেই। এবার আলুগুলো অ্যাড করে দিতে হবে। লো ফ্লেমে রেখে আলুগুলোকে একদম মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট 2-3 সময় ধরে। আলু কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দেবেন। আলু তো সেদ্ধ করাই আছে, তাই খুব একটা বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, কেননা এই তরকারিটা ঝোল তো হবে না, বেশ মাখো মাখো তরকারি তৈরি হবে, যেটা কচুরি, লুচি কিংবা পরোটার সাথে দুর্দান্ত লাগে। এবার জলটা অ্যাড করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিংবা লাল লঙ্কার গুঁড়ো যেটা ইচ্ছা দিতে পারেন, আর অবশ্যই অ্যাড করতে হবে অল্প একটু হলুদ। এবার যেহেতু জল দিয়েছি তাই লবণটা কম পড়বে, তাই অল্প একটু লবণ অ্যাড করে এবার অল্প একটু চিনি দিবেন। এইটুকু চিনি দিলে স্বাদ বাড়বে, তাই এটুকু চিনি কিন্তু অবশ্যই অ্যাড করবেন। একদম লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে 7-8 মিনিট ফুটিয়ে নেবেন। 7-8 মিনিট পর একটা দুটো আলু কিন্তু একটা খুন্তির সাহায্যে ভেঙে দেবেন, তাতে ঝোলটা বেশ একটু ঘন হবে। দেখুন এরকম একটা দুটো আলু কিন্তু ভেঙে দেবেন। আর আলু খুব ভালো মতোই দেখুন সেদ্ধ হয়েছে, আবার গলেও যায়নি, তাই একটু ঘনত্ব বাড়ানোর জন্য অবশ্যই একটা দুটো আলু ভেঙে দেবেন। তারপর আর কি, এবার লুচি কিংবা কচুরির সাথে অবশ্যই এই তরকারি পরিবারের সকলের সাথে আড্ডা দিতে দিতে পুজোর সকালে খাবেন। আশা করি রেসিপি পরিবারের সকলের ভালো লাগবে। পুজোর সকালে সপ্তমীর দিন হোক কিংবা অষ্টমীর সকালে তৈরি করে নিতে পারেন এরকম আলুর তরকারি কিংবা আলুর দম। দেখা হবে আবার অন্য রেসিপি নিয়ে।